আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এই টিভিটা স্ট্যান্ড বাই প্রবলেম। তো এটার সর্বপ্রথম আমরা সমস্ত ভোল্টেজ যেগুলো আছে ভোল্টেজগুলো মেজারমেন্ট করার চেষ্টা করব, আসলে কোন জায়গায় সমস্যা আমরা দেখব। আমার টিভিটা কিন্তু বর্তমানে লাইন দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, বি পজিটিভ 110 ভোল্ট ঠিক আছে কিনা, বি পজিটিভ 113 ভোল্ট আছে, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। আমাদের ফ্লাইব্যাগের 4 নম্বর পিনে কিন্তু এই ভোল্টেজটা থাকবে, সেম এই ভোল্টেজটাই থাকার কথা। আমাদের ফ্লাইব্যাগের 4 নম্বর পিনেও কিন্তু সেম এইরকম ভোল্টেজটি আছে। তো আশা করি আমাদের ফ্লাইব্যাগ থেকে যে ট্রানজিস্টরটা, আউটপুট ট্রানজিস্টরটা আছে, সেই ট্রানজিস্টরের মধ্যেও এই ভোল্টেজটা যাওয়ার কথা, সেম 113 ভোল্টেজ আছে। যদি আমাদের টিভিটা এসটি হইতো তাহলে কিন্তু এখান থেকে একটা স্পার্ক বের হতো, ঠিক আছে? এখান থেকে একটা স্পার্ক বের হতো, এখানে কিন্তু কোনো স্পার্ক পাচ্ছি না আমি, ঠিক আছে? তার পরবর্তীতে আমরা যে ভোল্টেজগুলো মেজারমেন্ট করব, আমাদের বি পজিটিভ 110 ভোল্টেজ ঠিক আছে। তার পরবর্তীতে ভার্টিক্যাল আইসির জন্য 27 ভোল্টেজ থাকার দরকার, ঠিক আছে? তো আমরা ভার্টিক্যাল ভোল্টেজটা দেখবো ঠিক আছে কিনা। ভার্টিক্যাল ভোল্টেজ 26 আছে, মোটামুটি ভালো ভোল্টেজ ঠিকঠাক আছে, যেহেতু আমার লাইনটা সিরিজে লাগাই। আবার আমাদের রেগুলেটর সেকশন, যেটা নাকি আমাদের প্রসেসর আইসি, জঙ্গল আইসি যেটাকে বলে, আর মেমোরি আইসি যেটার ক্ষেত্রে মানে আমাদের টিভিটা স্টার্ট হয় আর কি, রেগুলেটর ভোল্টেজ যাকে বলে, সেখানে আমাদের 10 থেকে 11 ভোল্টেজ থাকার দরকার। আমরা যদি সেম এই ভোল্টেজটা দেখি, এখানে কিন্তু আমাদের 10 ভোল্টেজ ঠিক আছে। সাউন্ড সেকশনের জন্য আমাদের এখানে 12 ভোল্টেজ দরকার, 12 থেকে এখানে 14 ভোল্টেজ আছে। তো মোটামুটি আমাদের টিভি যেই রকম প্রবলেম হোক না কেন, আমাদের চপার থেকে যে 4টি ভোল্টেজ আউট হয়েছে, আমরা কিন্তু সর্বপ্রথম সেম সেই 4টি ভোল্টেজ চেক করব আমাদের ঠিক আছে কিনা। তো এখন আমরা দেখব আমাদের প্রসেসর আইসির মধ্যে আমাদের 5 ভোল্ট 8 ভোল্ট ঠিক আছে কিনা। প্রসেসর আইসির আপনার 9 নম্বর পিনে 5 ভোল্ট থাকার কথা, ঠিক আছে? তো আমরা দেখবো 9 নম্বর পিনে 5 ভোল্ট আছে কিনা। দেখেন আমাদের 9 নম্বর পিনে কিন্তু 5 ভোল্ট ঠিক আছে। আবার আমাদের টিভিটা যদি রান হয় তাহলে আমাদের প্রসেসর আইসি থেকে একটা সিগন্যাল ভোল্টেজ পাঠায় 8 ভোল্ট 17 নম্বর পিনে। তো আমরা 17 নম্বর পিনে দেখবো 8 ভোল্ট আছে কিনা। এই যে 15, 16, এই 17, এই যে 17 নম্বর পিনে কিন্তু আমাদের 8 ভোল্ট আছে, ঠিক আছে? তো মোটামুটি আমার সবগুলো ভোল্টেজ ঠিকঠাক, তবুও আমাদের টিভিটা কিন্তু স্টার্ট হইতেছে না। তার পাশাপাশি আমাদের টিভিটা যখন স্টার্ট হবে, আমাদের চ্যানেল বক্সে কিন্তু 5 ভোল্ট থাকার কথা, আমাদের চ্যানেল বক্সেও 4 ভোল্ট 5 ভোল্ট সেম ঠিকঠাকই আছে। তো এখান থেকে আমাদের ভোল্টেজটা চলে গেছে। এখানে যে আমাদের একটা এই যে আউটপুট ট্রানজিস্টরের পাশে একটা কয়েল থাকে আর কি, ড্রাইভার কয়েল, ড্রাইভার কয়েলের সাথে একটা 2383 ট্রানজিস্টর থাকে। 2383 ট্রানজিস্টরে এখানে আমরা 8 ভোল্ট পাবো। এখানে আমাদের ভার্টিক্যাল সেকশনে 26 ভোল্ট ঠিকঠাকই আছে, কিন্তু 8 ভোল্ট আমরা পাচ্ছি না। তো আমরা সর্বপ্রথম এই ট্রানজিস্টরটা চেক দেবো, ট্রানজিস্টরটা ভালো কিনা, ঠিক আছে?
এই যে আমাদের এখানে একটা 2383 ট্রানজিস্টর মারা আছে, আমি আপনাদের একটু ভালো করে দেখাই। এই যে এই ট্রানজিস্টরটি একবারে মরিচা পরে ভিউয়ার্স দেখেন, আমাদের এখানে কিন্তু তিনটা টার্মিনাল থাকে, একটা টার্মিনাল ভেঙে গেছে। মূলত আমার এই ট্রানজিস্টরটাতেই সমস্যা। এটা হলো 2383 একটা ট্রানজিস্টর। আমরা সেম আরেকটা সার্কিট থেকে এরকম মানের 2383 একটা ট্রানজিস্টর নিয়ে নিব। এই যে আমাদের 2383 ট্রানজিস্টর। তো আমরা এই ট্রানজিস্টরটা পুনরায় আগের জায়গায় সেট করে দিব, আমাদের টিভিটা রান হয় কিনা। আমি ট্রানজিস্টরটা আরেকটা সার্কিট থেকে খুলে নিছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার ট্রানজিস্টরটা এখানে লাগিয়ে নিছি। তো এখন আবার আমরা পুনরায় আগের মতো চেক করব। আমরা এখন লাইনটা আবার প্লাগ ইন করব। আমরা সিরিজের মধ্যে লাইনটা প্লাগ ইন করলাম। ভিউয়ার দেখুন, আমার ট্রানজিস্টর লাগানোর সাথে সাথে কিন্তু আমাদের এসটি হচ্ছে। তো আজকের মতো এই পর্যন্ত, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।